আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে অনেকদিন পর দেখা। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমি এখানে আসলাম। সম্প্রতি যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, গতকাল রাত থেকে ডক্টর ইউনুস ইউনুসের পদত্যাগের যে একটা বিষয় শোনা যাচ্ছে, এই নিয়ে বিএনপি, জামাত বা বিভিন্ন রাজনৈতিক দলের মন্তব্য কী, এনসিপির মন্তব্য কী এবং নাহিদ ইসলামের বক্তব্য কী, এবং যারা আমাদের দেশের সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে যেমন কনক সারোয়ার, ইলিয়াস স্যার, তারপর আপনার হচ্ছে পিনাকী ভট্টাচার্য, ওনাদের মতামত কি, এই সব নিয়ে আমি আজকের এই ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ডিটেইল আলোচনা করব। সব সবার কাছে অনুরোধ থাকবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। নর্মালি আমাদের বাংলাদেশে দুই সেক্টরের মানুষ এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে। প্রথম হচ্ছে সরকার প্রধান, দ্বিতীয় হচ্ছে আপনার সেনা প্রধান। এই দুই সেক্টরের মানুষ বাংলাদেশকে আপনার প্রতিনিয়ত আপনার চারদিক থেকে বলতে গেলে বাংলাদেশকে আপনার চালিয়ে যাচ্ছে। সরকার প্রধানের কাজ হচ্ছে আপনার দেশের যেই সমস্যাগুলো সেগুলো সমাধান করা, দেশের অভ্যন্তরীণ বা দেশের অভ্যন্তরীণ দেশের ভিতরে যেই সমস্যাগুলো সেগুলো হচ্ছে সরকার প্রধানের কাজ, এবং সেনাপ্রধানের কাজ হলো দেশের বহির্গত বা দেশের উপর যে বাহির থেকে একটা আক্রমণ বা যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনের জন্য আপনার সেনা সেনাবাহিনীর কাজ হচ্ছেই দেশকে প্রোটেক্ট করা বাহির থেকে। কিন্তু পরশুদিন জেনারেল ওয়াকারুজ্জামান, অর্থাৎ আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনি একটি বৈঠক করে তার কয়েকজন কলিগ এবং বিভিন্ন আপনার নৌবাহিনী, তারপর উচ্চ প্রশাসনের উচ্চ পদস্থ কয়েকজন মানুষের সাথে তিনি একটি বৈঠক করে। এই নিয়ে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই অনেক ভিডিও বা তিনি কি বৈঠকের মধ্যে কি বলছেন সব কিছু আপনারা দেখছেন। যদি না দেখে থাকেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে নিচে, ওইখানে গিয়ে দেখে নেবেন। এখন জেনারেল ওয়াকারুজ্জামান ওই বৈঠকের মধ্যে বলেন, বাংলাদেশ আপনার ইন্টারিম গভর্নমেন্ট বা যিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের হাতে নিরাপদ নয়, এই দেশটা সঠিকভাবে পরিচালনা করার জন্য একটি রাজনৈতিক দল প্রয়োজন। এইভাবে ইন্টারিম গভর্নমেন্ট দ্বারা রাজ ইয়া দেশ পরিচালনা করা সম্ভব না। এই এটা এটা ছিল মেইন পয়েন্ট জেনারেল ওয়াকারের। দ্বিতীয়ত তিনি বলেন, এই যে সম্প্রতি যে একটা আওয়ামী লীগের আপনার যে ব্যান নিষিদ্ধ গেল, এরপর ইশরাক হোসেনের মেয়র হওয়ার দাবিটা সরকার এগুলো হ্যান্ডেল করতে কোনো মতেই পারতেছে না, বরং সরকারকে আপনার এই জায়গা ছেড়ে দিয়ে বর্তমানে সেনা প্রধান অর্থাৎ জেনারেল ওয়াকারকে আপনার কি বলে দেশের ক্ষমতা হস্তান্তর করা খুবই জরুরি, এরকম একটি বক্তব্য জেনারেল ওয়াকারুজ্জামান তার বৈঠকের মধ্যে দেন। আমি জেনারেল ওয়াকারুজ্জামানের বিস্তারিত আলোচনা করব না, এই নিয়ে অলরেডি অনেক ভিডিও আছে, বলতে গেলে প্রচুর লম্বা হয়ে যাবে। আমি যেটা বলতে আসছি আজকে ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়, সেটা আবার একটু আপনাদের সাথে ক্লিয়ার করি।
বিগত আপনার দশ থেকে পনেরো দিন ধরে ইশরাক হোসেন ঢাকার মেয়রের সিট পাওয়ার জন্য প্রচুর লাফালাফি করছে। এ নিয়ে অনেক পোস্ট, অনেক ভিডিও, অনেক। এখন আমার এখানে সুন্দর এবং আমি সঠিক একটা প্রশ্নের উত্তর চাচ্ছি বিএনপির কাছে, যে আপনার বিগত ষোলো বছর বারবার সবাই যে এই কথাটা বলে, আমি ওটা বলবো না, সবাই যে বলে বিগত ষোলো বছর বিএনপি কই ছিল, বিএনপি কোনো প্রশ্ন কেন করে নাই, এখন কেন এত লাফালাফি করতেছে, আমি এই কথাটা বলবো না। আমি সিম্পল একটা কোয়েশ্চেন করি, যদি ইশরাক হোসেন বা বিএনপির কোনো মানুষ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এটার উত্তর দিবেন, আমি আপনাদের কাছে আশা করি। বিগত ষোলো বছরের কথা বাদ দেন, আপনারা জাস্ট বুকে হাত রেখে, সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আছে, আপনারা জাস্ট বুকে হাত রেখে এই কথাটা বলেন যে আপনারা পাঁচই মানে জুলাই বিপ্লবের যে একটা আন্দোলন গেছিল, কোটা আন্দোলন থেকে শুরু করে পাঁচই আগস্ট সরকার পদত্যাগ পর্যন্ত আপনাদের কোনো একটা কি বলবো বিএনপির নেতা, আপনাদের যারা এখন লাফালাফি করতেছে, যারা চাঁদাবাজি করতেছে, কোনো একজন বিএনপি কর্মী এই যে পাঁচই আগস্ট পর্যন্ত কোনো ধরনের আপনার বক্তব্য, কোনো ধরনের আন্দোলন, কোনো ছাত্রদের পাশে দাঁড়ানো কিছু করছেন আপনারা? করেন নাই। আমি যেটা ইলিয়াস স্যার বলছে আমি ওই কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমি একমত। বিএনপির মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট মানুষ বাদ দিয়ে বাকি নিরানব্বই পার্সেন্ট সবগুলো চোর। এক পার্সেন্ট এক পার্সেন্টের মধ্যে পড়ে হচ্ছে তারেক রহমান, তার ফ্যামিলি, তার খালেদা জিয়া, তার ফ্যামিলির মধ্যে যে মানুষগুলো আছে, জিয়াউর রহমান, তারাই পড়ে ওই এক পার্সেন্টের মধ্যে, বাকি সবগুলো চোর। এই যে মির্জা ফখরুল, ও সম্পূর্ণভাবে ইন্ডিয়ার দালাল, সম্পূর্ণভাবে সে প্রত্যেকটা কথা বলে ইন্ডিয়ান, আপনার ইন্ডিয়ান সিটিজেন হিসেবে, মানে মনে হয় সে একজন ইন্ডিয়ান সিটিজেন মির্জা ফখরুল। আচ্ছা গেল। জামাতের কথা যদি আমি বলি, জামাত অনেক মাইর গেছে এই পর্যন্ত, জামাত অনেক লড়াই করছে। ইভেন জামাতের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা না হলেও আমি বলবো জামাতের অর্ধেক কর্মী কোটা আন্দোলনের সময় ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল। এই নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নেই, সব কিছু প্রমাণ এ টু জেড। আচ্ছা যাই হোক, এখন আমি আজকে হুট করে এইভাবে আপনাদের সামনে ভিডিও আনার আরেকটা রিজন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হলো নর্মালি আমার বিগত কয়েক মাস ধরে আমি ভিডিও দিই নাই, এটার একটাই রিজন, আমি কিছু ব্যক্তিগতভাবে নিজের কাজের জন্য ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। অলরেডি স্ক্রিপ্ট লেখা আমি গতকাল রাত থেকেই শুরু করছি যে আপনার বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আওয়ামী লীগের বর্তমানে অ্যাক্টিভিটি কী, সব আমি অলরেডি লিখতেছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনারা ভিডিওটা পাবেন। তবে আজকে হুট করে এইভাবে আপনাদের সামনে আসার কারণ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে নিউজ, মানে সবার আগে নিউজ দেখলাম কি ডক্টর ইউনূসের পদত্যাগের এই যে নিউজটা, এটা দেখার পর একটু ঘাটাঘাটি করলাম, দেন হচ্ছে আপনাদের সামনে বসলাম।
এখন কনক সারওয়ারের একটা ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে, এই জাস্ট ভিডিওটা রেকর্ড করার আগে। কনক সারওয়ারের একটা কথার সাথে আমি একমত। তিনি যে কথাটা বললেন যে আপনারা প্রথমে ভিডিওটা দেখেন, দেন হচ্ছে আমি বলতেছি।
যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন, আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাব, আমার কথা শুনতে হবে। যদি এটারও আমি সমালোচনা করেছি, আমরা এখান থেকে সমালোচনা করেছি, আপনি কেন চলে যাবেন? আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন? এখানে তো মানবাভিমান বা ইমোশনের কোনো কারণ নাই, এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে নাহলে আমি চলে যাব। সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা, যে আপনার আপনি একটু সেন্সিটিভ, আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন, ওই জিনিসটাকেই আসলে ঘোট পাকানো হচ্ছে। যেখানে
কনক সারওয়ার স্যার যে কথাটা বললেন, এই যে বারবার আমাদের ডঃ. ইউনুস স্যার যে বলেন যে আপনারা যদি আমার কথা না শোনেন আমি চলে যাব, আমি চলে যাব, যে কনক সারওয়ার বললো না, এটা তো প্রেম প্রীতির খেলা না, এটা রাজনীতি। একটা দেশ চালানোর জন্য অবশ্যই আপনাকে কঠোর হতে হবে, আপনাকে এই যত বাধাই আসুক না কেন আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটা প্রেম প্রীতির খেলা না, এটা রাজনৈতিক একটা গেম, যেটার মধ্যে আসলে হার জিত অলওয়েজ থাকবেই। মানুষের কথা শুনতে হবে। কি শুনেন, আমি একটা আসলে এখানে ধর্মীয় কথা আমি ঢুকাইতে চাই না, তারপর আমি বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বোচ্চ একজন ভালো একজন ব্যক্তি, তার পর্যন্ত শত্রু ছিল, তাহলে ডক্টর ইউনূসের কেন থাকবে না? স্বাভাবিক একটা বিষয়। যাই হোক, তাহলে এখন যে কনক সরোয়ারের কথাটা আমি হান্ড্রেড পার্সেন্ট একমত, এটা প্রেম প্রীতির খেলা না, যেখানে আপনি যে বলবেন আপনারা যদি আমার কথা না শোনেন আমি চলে যাব। স্যার আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, যদি ডক্টর ইউনূসের কোনো মানুষ আমার এই ভিডিওটা দেখে থাকেন যে ওনার কাছে পৌঁছাতে পারবেন, পুরো বাংলাদেশের জনগণ যারা আপনাকে সাপোর্ট করে, যারা আপনাকে আসলেই মন থেকে চাই, বাংলাদেশের জনগণ আপনাকে চাই। স্যার আপনি জানেন না, আওয়ামী লীগের কর্মী বাদ দিয়ে বাংলাদেশের আপনার সত্তর পার্সেন্ট মানুষ আপনাকে এই মুহূর্তে চাই, সেভেন্টিন পার্সেন্ট মানুষ আপনাকে এই চেয়ারের মধ্যে চাই। আপনি প্লিজ এই চেয়ার ছেড়ে যাবেন না। আপনি ওই যে একজন ব্যক্তি বললো না, প্লিজ আপনি আমাদেরকে এইভাবে মাঝপথে ছেড়ে যাবেন না, আপনার প্রয়োজন। বিগত আট থেকে নয় মাসের মধ্যে আপনি যতগুলো আন্দোলন হ্যান্ডেল করছেন, আওয়ামী লীগ তার একটা চুলো চুলো হ্যান্ডেল করতে পারে নাই আজ পর্যন্ত। স্যার আসলেই আপনাকে নিয়ে আমরা গর্ব করি, আপনি আমাদের প্রাইড, আপনি আমাদের গর্ব, আপনি আমাদের দেশের জন্য এই পর্যন্ত যা করে গেছেন বিগত সরকার তার বিন্দু পরিমাণ কিচ্ছু করে নাই। এই যে কিছু মানুষ আছে না সোশ্যাল মিডিয়ার মধ্যে বলে যে বাংলাদেশ দখলে চলে গেছে, চট্টগ্রাম বন্দর দখলে চলে গেছে। আরে ভাই তোমরা কি গাধা? আমি যারা এই কথাগুলো বলে আমি তাদেরকে একটা কথা বলতে চাই, যখন ইন্ডিয়ান কোনো একটা শিপ, ইন্ডিয়ান ব্যক্তি রোহিঙ্গারা এখানে আসছিল, তখন তোমাদের এই দাবিগুলো, তোমাদের এই প্রশ্নগুলো কোথায় গেছিল? আজকে যে রোহিঙ্গাদের একটা এত বড় জনগোষ্ঠী দাঁড়াইছে, কালকে যদি বাংলাদেশ যদি ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলিরা যদি বাংলাদেশকে ইসরায়েলকে ইসরায়েলিরা যেরকম ফিলিস্তিনকে নিজেদের বলে দাবি করে, কাল পরশু যদি রোহিঙ্গারা বাংলাদেশকে নিজের বলে দাবি করে, তাদের জনগোষ্ঠী তো দিন দিন বাড়তেছে, কমতেছে না।
তখন তোমাদের এই প্রশ্নগুলো কোথায় ছিল? যখন তোমাদের আম্মা জান শেখ হাসিনা যখন তোমার <clears throat> বাংলাদেশের মধ্যে রোহিঙ্গাদেরকে স্থান দেয়, এই যে <clears throat> আমরা দুই দিন পর পর নিউজ দেখতে পাই ভারতের মধ্যে থেকে মুসলিমরা এখানে চলে আসছে অবৈধভাবে, তখন তোমাদের এই প্রশ্নগুলো কোথায় ছিল? আর আমি আরেকটা কথা বলতে চাই, যেটা ইলিয়াস স্যার বলছে, বন্দর কাউকে বিক্রি করা হয়নি, জাস্ট হ্যান্ডেল করার দায়িত্ব দেওয়া হয়েছে, দেখাশোনার দেখাশোনার দায়িত্ব। আরে ভাই, আমাদের দেশের কোনো একটা সম্পদ যদি বাইরের একজন মানুষ দেখে তাহলে সমস্যা কি? হ্যাঁ, জিনিসটা একেবারে খুব সিম্পল। আমি আপনাদেরকে বলি, যেরকম বাংলাদেশের মানুষ আপনার বিভিন্ন দেশে গিয়ে যেরকম সুপার শপ বলেন, কার মেকানিক জব করে, ওই ধরনের একটা জব মনে করেন বিভিন্ন বাহিরের দেশের মানুষদেরকে জাস্ট জবটা দিছে দেখাশোনা করার জন্য, এর থেকে বেশি কিছু নয়। আর যেটা ইলিয়াস স্যার বললো, বন্দর যদি কেউ যদি নিয়ে যায় আমরা কি দেখে থাকবো? আমরা তো আর দেখে থাকবো না। বাংলাদেশের জনগণই তো দেখে থাকবো। বাংলাদেশের জনগণ সবার আগে লাঠি ছোটা নিয়ে বাইর হয়ে হাঁটু গেড়ে ভাঙিয়ে দিবে ওদের। এত সোজা বন্দর দখল করা? হ্যাঁ, যারা এই ধরনের বিভ্রান্তিমূলক এবং আপনার খেপানিমূলক কথা বলে তাদের বিরুদ্ধে একটা কথা বলতে চাই, প্লিজ এই ধরনের মন্তব্য বা এই ধরনের বিভ্রান্তকারী নিউজ থেকে দূরে থাকেন, এই ধরনের নিউজ থেকে দূরে থাকেন। আচ্ছা, এখন মেন টপিকের মধ্যে আসি, ডক্টর ইউনূসের পদত্যাগের যে বিষয়টা। দেখেন, ডক্টর ইউনূসের পদত্যাগের কথাটা যদি এক কথায় বলতে চাই, উনি যে কথাটা বলল, উনি উনি পদত্যাগ করবে এবং নাহিদ নাহিদ ইসলাম আপনার এটা নিয়ে অলরেডি ডক্টর ইউনূসের সাথে বৈঠকও করছে গতকাল রাতে, রাতে ওর সাথে সাথে বৈঠক করছে। আমি এখানে একটা কথা বলতে চাই, জেনারেল ওয়াকার যেভাবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার হয়ে কথা বলা শুরু করছে, যেভাবে দালালি করতেছে আওয়ামী লীগের, এই জেনারেল ওয়াকার এবং আসিফ নজরুল, এরপর আপনার যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত, অতি দ্রুত বলতে আমি বলবো আজকের মধ্যে হোক, কালকের মধ্যে হোক, এক সপ্তাহের মধ্যে হোক, ওদেরকে পদত্যাগ করানো অতি জরুরি। বাংলাদেশের মানুষের দরকার হলে এই নিয়ে আন্দোলনে নামা উচিত। আমি আমার একটা পোস্টে বলছিলাম, ফেসবুক পোস্টে, যে আন্দোলন করে লাভ নেই। কেন? কারণ যতই আমরা আন্দোলন করি, বাংলাদেশের মানুষের জনগণই, বাংলাদেশের জনগণই কি আপনার এই আন্দোলনের শিকার হচ্ছে। আন্দোলনের নামে আমরা রাস্তা বন্ধ করি, এই করি সেই করি, আমরা মানুষকে চলাচল করতে দিই না। ইভেন আমরা একটা ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর দেখছিলাম কিছুদিন আগে, ওই ইশরাক হোসেনের আপনার এই আন্দোলন নিয়ে একজন মুরব্বীকে কীভাবে থাপড়াইছে বিএনপি কর্মীরা। শুনেন, নিজের লড়াইয়ে নিজের অধিকারের জন্য আন্দোলন করা খারাপ না, অবশ্যই আন্দোলন করতে হবে, কিন্তু আন্দোলনের মানে এই না যে মানুষকে আমরা কষ্ট দিব। কিছুদিন আগে আপনার জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় নাকি, আমি নামটা ভুলে গেছি, আমার ঠিক মনে নেই, ওই যে কোন একটা কলেজের শিক্ষার্থীরা আপনার রাস্তায় আন্দোলন করতেছিল, একটা অ্যাম্বুলেন্স একটা বাবা তার ছেলের কে মানে মিন্নত করতেছিল রাস্তা ছাড়ার জন্য যাতে হসপিটাল নিতে পারে। এই ধরনের আন্দোলন বাংলাদেশের দরকার নাই। আমি আবার বলতেছি, এই ধরনের আন্দোলন যে আন্দোলনের দ্বারা সাধারণ মানুষ কষ্ট পাবে, এইরকম আন্দোলন বাংলাদেশের দরকার নাই। আন্দোলন করেন তবে সুষ্ঠুভাবে, যেটা দ্বারা কি, যেরকম আমি বলি আপনার হাসনাত আবদুল্লাহরা যমুনার মধ্যে আন্দোলন করছিল কি নিয়ে? আওয়ামী লীগ ব্যান করার জন্য। তখন তো কোনো সমস্যা হয়নি। নির্দিষ্ট একটা জায়গায় সিলেক্ট করেন, ঢাকা শহরের মধ্যে কি জায়গার অভাব হয়েছে আপনারা আন্দোলন করার জন্য? আন্দোলন করার জন্য আপনাদের রাস্তা কেন ব্লক করতে হবে? আর মানলাম আপনারা রাস্তায় নামলেন, কিন্তু সাধারণ মানুষকে কেন কষ্ট দেবেন? সাধারণ মানুষকে তো যাতায়াতের একটা ব্যবস্থা করে দিবেন। যাই হোক, এখন জেনারেল ওয়াকার যেইভাবে অনাহারে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার হয়ে কথা বলতেছে, পাশে আসিফ নজরুল তো আছেই। এই যে কিছুদিন আগে নুসরাত ফারিয়াকে আপনার অ্যারেস্ট করলো, একটা পোস্ট প্রচুর পরিমাণে ফেসবুকে ভাইরাল হচ্ছে, কেন তিশাকে আপনার এখনো অ্যারেস্ট করা হয় নাই, তারপর আরিফিন শুভকে কেন অ্যারেস্ট করা হয় নাই? এর একটাই রিজন, তিশার হাজব্যান্ড বসে আছে না, ওই যে ফারুকি, ফারুকি তো বসেই আছে উপদেষ্টা চেয়ারের মধ্যে, কিভাবে তাকে অ্যারেস্ট করবে? আর যেটা ইলিয়াস স্যার বললো, ইলিয়াস স্যারের ভিডিওর মধ্যে আপনার মানে আসিফ নজরুল তো আছে এদেরকে হ্যান্ডেল করার জন্য, এদেরকে বাঁচানোর জন্য। তাহলে কোত্থেকে দেশ স্থিতিশীল বা দেশের আইন আপনার সবার জন্য সমান অধিকার হবে? এই যে কয়েকজন সেলিব্রিটি বললো না, শুধুমাত্র নাটকে অভিনয় করার জন্য একজন শিল্পকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে এই দেশের নাটকের কোনো দাম নাই। ভাই, এখানে নাটকের কথা আসে না, এখানে আপনার অভিনয়ের কোনো কথা আসে নাই। এখানে আসছে আপনার এই যে আওয়ামী লীগ যে বিগত ষোলো বছর ধরে মানুষ হত্যা করেই গেছে, শিক্ষার্থী হত্যা করেই গেছে, এই যে সাগর রনির এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কেন তাদের এই হত্যাকাণ্ডের বিচার শুরু হচ্ছে না বা তদন্ত শুরু হচ্ছে না? বারবার আসিফ নজরুল এই বিষয়টাকে ডাকা দিচ্ছে, টেক্কা দিচ্ছে, কেন? বাংলাদেশের মানুষ এখনো আপনার ঘুমের মধ্যে আছে। আওয়ামী লীগের এই যে একটা পর্দা, এই পর্দাটা আপনার ধরে রাখছে আসিফ নজরুল, জেনারেল ওয়াকার। এদের জন্য বাংলাদেশের মানুষ এখনো আপনার ওই পর্দার বাহিরে আসতে পারতেছে না, কারণ এই বাংলাদেশের মানুষের চোখের মধ্যে পর্দাটা দিয়ে রাখছে আসিফ নজরুল, জেনারেল ওয়াকার। আমি আবার বলতেছি, ডঃ. ইউনুস যে পদত্যাগের কথাটা বলল, এটা সম্পূর্ণভাবে এটার দায়ভার আমি বলবো জেনারেল ওয়াকার এবং আসিফ নজরুল। এই যে আমি বলতেছিলাম আপনাদেরকে কনক সারোয়ারের কথা, কনক সারোয়ারের যে ভিডিওটা আমরা আমি একটু আগে কনক স্যারের ভিডিওটা দেখতেছিলাম, এই ডক্টর ইউনুসের পদত্যাগের পিছনের সব থেকে বড় হাত হচ্ছে জেনারেল ওয়াকারের। এই বিয়াদবটা বারবার চেষ্টা করতেছে ডক্টর ইউনুসের যে একটা কমজোরির দিক। ডঃ. ইউনুস বললো না যে আপনারা যদি আমার কথা না শোনেন আমি চলে যাব।
গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন, যে ধৃষ্টতা দেখিয়েছেন, যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, একটা বাংলাদেশের যে হায়ারার্কি, যে র্যাঙ্কগুলো আছে, অর্থাৎ এটাকে কি বলে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স, সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী, সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার, সে যেভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বেয়াদবি করেছে, সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না। কিন্তু ডঃ. ইউনূস এই যে বেয়াদবি, এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন, এগুলো কিন্তু পরিকল্পিত। যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময়
জেনারেল ওয়াকার এই বিষয়টা সম্পূর্ণভাবে ফায়দা নিচ্ছে। ও বারবার ডক্টর ইউনূসকে আপনার ডক্টর ইউনূসের সাথে বেয়াদবি করতেছে, তার কথা শুনতেছে না এবং বারবার তাকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছে দেশ আপনার দ্বারা পরিচালনা করা সম্ভব না। স্যার, আমি আপনাকে একটা কথা বলি, ডক্টর ইউনূসের কোনো ব্যক্তি যদি প্লিজ আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই স্যার অবধি পর্যন্ত এই ভিডিওটা পৌঁছাবেন। সেটা হচ্ছে যেটা কনক সারওয়ার স্যার বলল, রাজনীতি প্রেম প্রীতির খেলা না, এটা প্রেম প্রীতির খেলা না যে আপনি বলবেন যে আমি কেউ আমার কথা না শুনলে আমি চলে যাব। দেখেন, সমালোচক এবং বিভ্রান্তিকারীরা অনেকে অনেক ধরনের কথা বলবে, এই কথাগুলোকে আমাদের ইগনোর করতে হবে। আমি যেটা বললাম, বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ আপনাকে এই চেয়ারের মধ্যে চাই, বাকি তিরিশ পার্সেন্টের মধ্যে আপনার <clears throat> Awami supporter আছে, তারপর বিএনপি কিছু কর্মী আছে, তারপর আপনার জামাতের কর্মী নাই বললে চলে, কিন্তু কিছু ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশি কিছু মানুষ যারা ইন্ডিয়ান সাপোর্ট করে তারাও আপনাকে <clears throat> চায় না। আমি বলবো এই তিরিশ পার্সেন্ট মানুষ থেকে সত্তর পার্সেন্ট মানুষের গুরুত্ব বেশি, আপনার কাছে অবশ্যই গুরুত্ব বেশি। তাই আমি বারবার বলবো স্যার প্লিজ, যেটা উনি বললো মাঝপথে আমাদেরকে ছেড়ে যাবেন না। আপনি যতটুকু করছেন এই দেশের জন্য গত বিগত আট নয় মাসে, এগুলো আর কেউ করতেও পারবে না। প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি এখানেই থাকুন। আর বাংলাদেশের মধ্যে সবথেকে বড় যে দুই ব্যক্তি আপনার ওয়াকারুজ্জামান এবং আসিফ নজরুল, আমি আপনাদেরকে বলবো বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো নয় যে আওয়ামী লীগের ভয়ে বসে থাকবে ঘরের মধ্যে, এই জিনিসটা ভুলে যান। বাংলাদেশের মানুষ এখন আন্দোলন করতে শিখে গেছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, মাহফুজ আলম নয় মাস পর পালিয়ে যাওয়ার সুযোগ পাইছে, আপনারা পালিয়ে যাওয়ার সুযোগও পাবেন না। জনগণের জোতা পিটা এবং গণধোলাই খাওয়ার আগে নিজেদের অবস্থান থেকে পদত্যাগ করে পদত্যাগ করে চলে যান, এতটুকুই আপনাদেরকে বলবো। মাইর খাওয়ার আগে বাংলাদেশের মানুষ ওই যে এখন আর আগের মতো নাই, বিগত ষোলো বছর যা আওয়ামী লীগ করে গেছে, এই মারবে গুম করবে এই বই এখন বাংলাদেশের মানুষ আর পায় না। বাংলাদেশের মানুষ এখন আন্দোলন করতে শিখে গেছে। তাই সাবধান করতেছি, মায়ের খাওয়ার আগে, গণধোলাই খাওয়ার আগে, জুতা পিটানি খাওয়ার আগে নিজেদের অবস্থান থেকে পদত্যাগ করুন। এই যে আপনার নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করা হলো, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাইছি, এখন অনেকের প্রশ্ন হচ্ছে তিশাকে কেন পোস্ট ইয়া অ্যারেস্ট করা হয়নি, আরিফিন কেন আরিফিন শুভকে কেন পোস্ট করা হয়নি। বিভিন্ন আমি চিত্রনায়কদেরকে দেখলাম আপনার লিখতেছে ফেসবুকের মধ্যে, শুধুমাত্র একটা মুভি বা নাটকের মধ্যে আপনার অভিনয় করার জন্য যদি একজন চিত্র বা একজন কলাকারকে যদি আপনার একজন অ্যাক্ট্রেসকে যদি অ্যারেস্ট করা হয়, তাহলে বাংলাদেশের মধ্যে নাটকের কোনো, তারপর শিল্পের কোনো আপনার কি নেই, সম্মান নাই, মান সম্মান নাই, অধিকার নেই। ভাই যারা এই ধরনের পোস্ট করতেছেন আমি আপনাদেরকে বলতে চাই, শুধুমাত্র অভিনয় করার জন্য এই ধরনের আপনার অ্যারেস্ট করা হয় নাই।
এখানে হচ্ছে বিগত ষোলো বছর ধরে আওয়ামী লীগ মানুষের উপর যে অত্যাচার করে গেছে এবং নুসরাত ফারিয়া এর সাথে জড়িত আছে কিনা এটা কি আপনারা জানেন? সব কিছু তো আপনারা জানেন না। সে দেশের বাহিরে ছিল, ওরা এই যে আমাদেরই আপা বলতেছিল, বিএনপি আপা, সে দেশের বাইরে ছিল, সে ছাত্রদের সাথে কথা বলতেছে। হ্যাঁ, এটা নিয়ে একটা তদন্ত হওয়া দরকার। তবে মেইন যে দুই কালপ্রিট আরিফিন শুভ এবং তিশা, ওদেরকে কেন অ্যারেস্ট করা হয়নি? কারণ তিশার হাজব্যান্ডকে আমাদের উপদেষ্টা ফারুকি, আর তিশার কি বলবো এখন প্রেমিক আমাদের আসিফ নজরুল স্যার, আসিফ নজরুল স্যার, ওদের থাকতেও কীভাবে অ্যারেস্ট করবে? আরিফিন শুভকে অ্যারেস্ট করলেও সবার আগে মিডিয়াতে বলবে তিশাকে কেন অ্যারেস্ট করা হয়নি, তখন ফারুকি কই যাবে? তাই এখনো পর্যন্ত আরিফিন শুভকে অ্যারেস্ট করা হয়নি। দেখেন, আমি একটা কথা বলতে চাই বারবার, প্লিজ আপনারা যারা বিভ্রান্তকারী এবং সমালোচক আছেন তাদের প্রতি আমার এই কথাটা, বাংলাদেশের মানুষকে এত বোকা ভাববেন না যে আপনারা বলবেন বাংলাদেশের মানুষ সেটা শুনবে, আমরা সেটা শুনবো না। বাংলাদেশের মানুষ এখন আন্দোলন করতে শিখে গেছে। আপনারা এই যে বারবার আমাদেরকে ভয় দেখালে যে ডঃ. ইউনুস চলে গেলে আওয়ামী লীগ আবার আসবে, আওয়ামী লীগ আসার কথা বাদই দেন, আওয়ামী লীগ আর আসার কোনো সুযোগ নেই। এই নিয়ে আমার একটা ডিটেইলে ভিডিও আসবে চার পাঁচ দিনের মধ্যে, অলরেডি স্ক্রিপ্ট লেখা শুরু। তো পরবর্তীতে আপনাদের সাথে কোনো একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। মেইনলি আবার আমি যাওয়ার আগে একটা কথা বলে যাই, বাংলাদেশের মানুষ আন্দোলন করতে শিখে গেছে। সবাই এখন যে বাইরে মানে সরকার পতনের পর আমাদের পাঁচই আগস্টের পর বিভিন্ন দেশের চোখ আমাদের দেশের উপর আছে, এই কথাটা আমি আমার আগের ভিডিওর মধ্যেও বলছি। তাই এখন আমাদের উচিত সুন্নি, ওয়াহাবি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত এগুলো নিয়ে মারামারি না করে সবাই এক হওয়া। আমাদের এক আমাদের একতাই আমাদের বল, সবসময় এটা মাথায় মাথায় রাখবেন, আমাদের একতাই আমাদের বল। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ চার পাঁচ দিন পর আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ডঃ. ইউনুস থাকবে, ডঃ. ইউনুস কোথাও যাবে না ইনশাল্লাহ, এতটুকু আশা করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।